কেউ যদি কাউকে কষ্ট দেয়, কারো সাথে বেইমানি করে, কারো সাথে ধোঁকাবাজি করে, কারো জীবন নিয়ে খেলা করে, ভালোবাসার নামে কিছুদিন স্বপ্ন দেখিয়ে তার কলিজাটা চূর্ণ বিচূর্ণ করে দিয়ে চলে যায়, আর সে যদি সেই কষ্টের কথা মনে করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, জায়নামাজ বিছিয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ, সে যে আমাকে কষ্ট দিয়েছে সেই কষ্টের কারণে আজকে আমি কোনো কিছুই করতে পারছি না, আজকে আমার কলিজাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, আমি কোনোভাবেই এই দুনিয়াতে থাকতে পারছি না, আমি কি করব কিছুই বুঝতে পারছি না। এইভাবে দুই ফুটা চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে সে যদি প্রার্থনা করে, তাহলে আপনার জীবন শেষ। কারণ এই কষ্টটা একমাত্র কলিজার মধ্যে লাগে, আর তার যে একটা রুহের কষ্ট, এই কষ্টটা সে যদি আল্লাহ তাআলার কাছে প্রকাশ করে, তাহলে ওই কষ্টটা আপনিও একদিন পাবেন। একটা বাক্য আছে, যেই সাহি করেগা ওই সাহি পায়েগা, ভালো করে তো ভালো মিলেগা, মন্দ করে তো সাজা মিলেগা। আপনি যেমন করবেন ঠিক তেমনই পাবেন। আপনি যদি কাউকে কষ্ট দেন, সেই কষ্ট একদিন আপনিও পাবেন। মনে রাখবেন, এই রুহুটা, এই জীবনটা আপনি বানান নাই, এই রুহুটা, এই কলিজাটা একমাত্র বানিয়েছেন তিনি আল্লাহ। তিনি যদি আপনাকে মাফ না করেন, তাহলে এই দুনিয়ার কেউ আপনাকে মাফ করবে না। আর যাকে আপনি কষ্ট দিয়েছেন সে যদি আপনাকে মাফ না করে, তাহলে আল্লাহ তাআলাও আপনাকে মাফ করবে না। একটা কথা আছে, মন ভাঙা মানে মসজিদ ভাঙার সমান। আপনি যদি কারো মন ভেঙে দেন, তাহলে তার স্বপ্নকে ভেঙে দিয়েছেন, তার জীবনটাকে যে আপনি শেষ করে দিয়েছেন, সেই জবাবদিহিতা আল্লাহ তাআলার কাছে আপনাকে অবশ্যই করতে হবে। এই জীবনটা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে। এজন্যই বলি ভাই, মানুষের কাছে কখনো এতটুকু আশা করবেন না, যতটুকু আশা করলে আপনার লাইফটাই শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে কত সুন্দর করিয়ে বানিয়েছেন। আল্লাহ তাআলা চাই আপনি সুন্দর করে এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকতেন। আপনার কোনো কিছু প্রয়োজন হলে আল্লাহ তাআলার কাছে বলেন, যিনি আপনাকে সৃষ্টি করেছে, যিনি আপনাকে খাওয়ায়, যিনি আপনাকে পড়ায়, যিনি আপনাকে পরিচালনা করতেছে, তার কাছে যদি আপনি বলতে পারেন, তিনি আপনাকে সঠিক পথ দেখিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।